বাংলাদেশে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো। চিন্ময় প্রভু আপনারা তো সকলে চেনেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের তিনি একজন নেতা। দীর্ঘ বেশ কয়েকদিন কয়েক মাস ধরে তিনি বাংলাদেশ সরকার পরিবর্তনের ফলে যে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছিল, সেই অত্যাচারের প্রতিরোধ চেয়ে আট দফা দাবি নিয়ে বিভিন্ন সমাবেশ করেছেন এবং সরকারের কাছে আট দফা দাবি করেছেন, সংখ্যালঘুর নিরাপত্তা চেয়েছেন। কিন্তু সরকার তা দিতে রাজি নয় এবং এই আট দফা দাবি মেনে নিতে রাজি নয়। এর প্রতিবাদে বিভিন্ন জায়গায় তিনি সমাবেশ করেছেন, বড় বড় মিছিল করেছেন, যেটা হয়তো সরকারের পক্ষে একটা অশনি সংকেত ছিল। সরকার হয়তো যেটাকে মেনে নিতে পারেনি এবং যার জন্য তিনি অবশেষে সেই সরকার তাকে গ্রেপ্তার করলো। আজকে সকালে খবর পাওয়া গেল যে চিন্ময় প্রভু গ্রেপ্তার হয়েছে। যাই হোক, সারা বাংলাদেশে সেই চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে এখন ঝড় উঠছে, বিভিন্ন পথ অবরোধ করা হচ্ছে, পথে বিক্ষোভ চলছে। জানি না চিন্ময় প্রভু কবে ছাড়া পাবে, তবে সারা বাংলাদেশে কিন্তু তার ছাড়া পাওয়ার দাবিতে প্রতিবাদ চলছে।